উদ্বেগ বাড়াচ্ছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত উত্তেজনা। মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব, আহত হুজাইফাকে নেওয়া হচ্ছে ঢাকায়। চুয়াডাঙ্গা সেনা হেফাজতে বিএনপি নেতার মৃত্যু, কমান্ডার সহ সেনা সদস্যদের প্রত্যাহার ও তদন্ত কমিটি গঠন। মনোনয়নপত্র বৈধ ঘোষণা, আপিলে প্রার্থিতা ফিরে পেলেন কিশোরগঞ্জের আরও দুইজন। ৬ ইউনিটের ৯ ঘন্টার চেষ্টায় মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের আগুন নিয়ন্ত্রণে স্বাভাবিক রয়েছে বিদ্যুৎ উৎপাদন। এবং টানা ৫ দিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে, মাগুরায় তীব্র শীতে হাসপাতালে বেড়েছে রোগীর চাপ। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
আজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি আবারও উদ্বেগজনক হয়ে উঠেছে। সীমান্ত এলাকায় মাইন বিস্ফোরণ, গুলি বর্ষণে শিশু আহত হওয়া এবং অনুপ্রবেশের ঘটনায় টেকনাফ জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান ত্রিমুখী সংঘাতের প্রভাব ক্রমেই বাংলাদেশ অংশে পড়তে থাকায় সীমান্তবাসী নিরাপত্তা নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কখনো সীমান্ত এলাকায় বোমা ও গুলি এসে পড়া, স্থলমাইন বিস্ফোরণে আহত হওয়ার ঘটনা কিংবা রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের অনুপ্রবেশ, একের পর এক এসব ঘটনায় উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত জুড়ে। মিয়ানমারের রাখাইন রাজ্যের অভ্যন্তরে ত্রিমুখী সংঘাতের প্রভাব যেন দিন দিন চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। সোমবার সকাল 10টার দিকে কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যং সীমান্তে বাংলাদেশ অংশে মাইন বিস্ফোরণে আবু হানিফ নামের এক মৎস্যজীবীর বাম পা বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাটি ঘটে হোয়াইক্যং ইউনিয়নের লম্বাবিল সীমান্তের নাফ নদীর শাহজাহানের দ্বীপ ও হাঁসের দ্বীপের মাঝামাঝি এলাকায়। পরে স্থানীয়রা আহত অবস্থায় তাকে উদ্ধার করে উখিয়ার কুতুপালং MSF হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে কক্সবাজার জেলা সদর হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এর আগে রোববার সকাল 10:30টার দিকে টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের তেচ্ছি ব্রিজ এলাকায় আফনান আরা নামের এক শিশু গুলিবিদ্ধ হয়। শিশুর অবস্থা এখনও আশঙ্কাজনক। সে বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে।
ভাতিজির সুষ্ঠু বিচার হঠাহটি পদক্ষেপ নিতে হবে বিজিবি।
হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন জানান, শিশুটিকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। একই ঘটনায় আহত আরেকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এনে আইসিইউতে ভর্তি করা হয়।
এছাড়াও কক্সবাজার জেলা পুলিশের দেয়া তথ্য মতে ১২ জানুয়ারি পর্যন্ত ৫৭ জন অনুপ্রবেশকারী টেকনাফ থানা পুলিশের হেফাজতে রয়েছে। তাদের মধ্যে একজন আহত রয়েছেন। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। মামলা দায়ের হলে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সীমান্ত এলাকায় একের পর এক ঘটনায় উদ্বিগ্ন হয়ে টেকনাফে মানববন্ধন করেছে স্থানীয় বাসিন্দারা। সোমবার বেলা ১১টার দিকে হোয়াইক্যং তেচ্ছি ব্রিজ হাইওয়ে সড়কে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা মিয়ানমারের সীমান্তবর্তী এলাকা থেকে নির্বিচারে গুলি বর্ষণের তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে এসব হামলা বন্ধের দাবি জানান।
আগামীতে যদি আমার কোনো মাসুম ভাইয়ের রক্ত দিতে হয়,
বক্তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত যেন বাংলাদেশে এসে নিরীহ মানুষের প্রাণহানি ঘটাতে না পারে, সেজন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা প্রয়োজন। সীমান্তবাসীর দাবি, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির আস্তানা ঘিরে দেশটির সেনাবাহিনী বিমান ও ড্রোন হামলা চালাচ্ছে। একই সঙ্গে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা সেনাবাহিনীর পক্ষ থেকে স্থলভাগে আরাকান আর্মির সঙ্গে সংঘাতে জড়াচ্ছে। এসব সংঘাতের প্রভাবই এখন সীমান্ত পেরিয়ে বাংলাদেশে এসে পড়েছে।
টেকনাফের হোয়াইকং ইউনিয়ন এলাকায় মিয়ানমারের দিক থেকে বাংলাদেশে গুলিবর্ষণের সাম্প্রতিক ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় মিয়ানমারের রাষ্ট্রদূত উ কিয়াও সোমোকে। বৈঠকে সীমান্ত পেরিয়ে গুলিবর্ষণের ঘটনায় ১২ বছর বয়সী এক বাংলাদেশি কন্যা শিশু গুরুতর আহত হওয়ার বিষয়টি তুলে ধরে বাংলাদেশের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশের ভূখণ্ডের দিকে গুলিবর্ষণ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং এটি দুই দেশের মধ্যে প্রতিবেশী সম্পর্কের পরিপন্থী। বাংলাদেশের পক্ষ থেকে মিয়ানমারকে এ ধরনের সীমান্তবর্তী গুলিবর্ষণের পূর্ণ দায় গ্রহণ করতে এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়। একই সঙ্গে বলা হয়, মিয়ানমারের অভ্যন্তরে কর্তৃপক্ষ ও সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে যে কোনো সংঘাত যেন কোনোভাবেই বাংলাদেশের জনগণের জীবন ও জীবিকায় প্রভাব না ফেলে। এ সময় মিয়ানমারের রাষ্ট্রদূত এ ধরনের ঘটনা প্রতিরোধে তার সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশ্বাস দেন। পাশাপাশি আহত শিশুটি ও তার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেন। বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী টেকনাফে রাখাইন রাজ্যের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির গুলিতে আহত শিশু হুজাইফা আফনান লাইফ সাপোর্টে এবং উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হচ্ছে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন। তিনি জানান, রোববার বিকাল 4:30টার দিকে গুরুতর আহত অবস্থায় আফনানকে চমেক হাসপাতালে ভর্তি করা হয়। এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। গুলিটি এখনও মস্তিষ্কের ভেতরেই রয়ে গেছে, যা বের করা সম্ভব হয়নি।
উন্নত চিকিৎসার জন্য মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে ঢাকায় পাঠানো হচ্ছে। তিনি আরও জানান, ঢাকার National Institute of Neuro Science and হাসপাতালে তাকে পাঠানো হচ্ছে উন্নত চিকিৎসার জন্য। মঙ্গলবার বেলা ১১টায় শিশু আফনানের চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের বৈঠকে তাকে দ্রুত রাজধানীতে স্থানান্তরের সুপারিশ করা হয়। চিকিৎসকরা জানান, শিশুটির মস্তিষ্কে গুলি অবস্থান করায় মস্তিষ্ক অতিরিক্ত চাপ তৈরি হয়েছে। সেই চাপ কমাতে অস্ত্রোপচারের মাধ্যমে খুলির একটি অংশ খুলে রাখা হয়েছে। চিকিৎসকরা বলছেন, এটি একটি স্বীকৃত মেডিকেল প্রসিডিওর এবং চিকিৎসকরাই অংশ। চুয়াডাঙ্গার জীবননগরের সেনা হেফাজতে পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর ঘটনায় ক্যাম্প কমান্ডার ও অভিযানে অংশগ্রহণকারী সব সেনা সদস্যকে সেনানিবাসে প্রত্যাহার করা হয়েছে। মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, গেল ১২ জানুয়ারি রাত ১১টার দিকে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলায় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবৈধ অস্ত্র উদ্ধারের লক্ষ্যে যৌথ বাহিনী একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানকালে জীবননগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন একটি ওষুধের দোকান থেকে অবৈধ অস্ত্র রাখার অভিযোগে মোহাম্মদ শামসুজ্জামান ওরফে ডাবলুকে আটক করা হয়। পরে আটক ব্যক্তির দেয়া তথ্যের ভিত্তিতে টহল দল ওই ওষুধের দোকানে তল্লাশি পরিচালনা করে একটি ৯ মিলিমিটার পিস্তল, একটি ম্যাগাজিন ও ৪ রাউন্ড গুলি উদ্ধার করে। অভিযান শেষে আটক মোহাম্মদ শামসুজ্জামান ওরফে ডাবলু হঠাৎ অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়লে তাকে দ্রুত জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে রাত ১২টা ২৫ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আইএসপিআর জানিয়েছে, এরই মধ্যে ওই ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ও অভিযানে অংশগ্রহণকারী সব সেনা সদস্যকে সেনানিবাসে প্রত্যাহার এবং ঘটনার সঠিক কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে নতুন নারী ভোটারদের জন্য রাজশাহীতে বিশেষ প্রচারণা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে রাজশাহী মহিলা কলেজের অডিটোরিয়াম ও রাজশাহী কলেজের শিক্ষক মিলনায়তনে পৃথকভাবে এই কর্মসূচি আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারসানা। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গণভোট ও নির্বাচন একটি গণতান্ত্রিক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তম্ভ। সচেতনভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণে তরুণ ও প্রথমবারের ভোটারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মসূচিতে বক্তারা নারী ভোটারদের অংশগ্রহণ বাড়ানো, তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ ও গুজব থেকে দূরে থাকার উপর গুরুত্বারোপ করেন। একই সঙ্গে সংস্কারের লক্ষ্যে গণভোটে হ্যাঁ দেওয়ার পরামর্শ দেন বক্তারা। প্রচারণা অনুষ্ঠানে দুই কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রশ্নোত্তর পর্বে শিক্ষার্থীরা গণভোট ও নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় জানতে পারেন। তরুণ ও প্রথমবারের ভোটার হিসেবে গণতন্ত্র ও সংস্কারের পক্ষে গণভোটে হ্যাঁ দেওয়ার অঙ্গীকারও ব্যক্ত করেন তারা।
রাষ্ট্রনায়ক অথবা রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রীকে আমরা 10 বছরের বেশি দেখতে দিতে ইচ্ছুক নই। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সরকারি দল ইচ্ছা মতো সংসদ সংবিধান সংশোধন করতে পারবে না। আমার সংবিধান ইচ্ছা করলেই সংশোধন করা যায় না। সরকারি দল ভোটে জিতে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইচ্ছা করলেই সংবিধান সংশোধন করতে পারবে না, আমার মতামতের প্রতিফলন করতে হবে, রাইট? তিন নাম্বার, গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে সেক্ষেত্রে কি হবে? আবার একটি গণভোট হবে। অর্থাৎ আপনি বলবেন আমার সংবিধান, আমি বলবো আমার সংবিধান পরিবর্তন হবে কিনা, এটা অন্য কেউ বলতে পারবে না। রাষ্ট্রের ক্ষমতায় গিয়ে রাষ্ট্রের যারা কর্ণধার তারা বলতে পারবে না সংশোধন পরিবর্তন হয়ে যাবে, এটা আপনি বলবেন, গণভোটের মাধ্যমে আপনি জানাবেন। 10 বছরে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়বে। আপনারা জানেন দেশের অর্ধেকের বেশি এই মুহূর্তে নারী সমাজ রয়েছি আমরা, আমাদের সংসদের প্রতিনিধিত্ব বাড়াতে হবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নির্বাচন কমিশনের আপিল শুনানি শেষে কিশোরগঞ্জের আরও দুইজন প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত শুনানিতে তাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। একই সঙ্গে কিশোরগঞ্জ ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থীর বিরুদ্ধে করা একটি আপিল আবেদন খারিজ করেছে কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানায়, জেলা রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শুনানির তৃতীয় দিনে ৪১টি আবেদন মঞ্জুর করেছে নির্বাচন কমিশন। এদিন ২৪টি আবেদন নামঞ্জুর করা হয় এবং ৪টি আবেদন অপেক্ষমান রাখা হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলা শুনানিতে অন্যান্য কমিশনাররাও উপস্থিত ছিলেন। আপিলে প্রার্থিতা ফিরে পাওয়া প্রার্থীরা হলেন কিশোরগঞ্জ ২ আসনের গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম এবং কিশোরগঞ্জ ৫ আসনের বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি ও স্বতন্ত্র প্রার্থী হাসনাত কাইয়ুম। এদিকে কিশোরগঞ্জ ৫ আসনের বিএনপি প্রার্থী সৈয়দ এহসানুল হুদার বিরুদ্ধে হলফনামায় অনিয়মের অভিযোগে করা আপিল খারিজ করে জেলা রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত বহাল রেখেছে নির্বাচন কমিশন।
নেই, বাট বাবার নাম আছে হান্নান আব্দুল রশিদ।
কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের স্ক্র্যাপ ইয়ার্ডের আগুন নিয়ন্ত্রণে এসেছে। মঙ্গলবার ভোর 5:30টার দিকে পুরোপুরি নিয়ন্ত্রণে আসে আগুন। এর আগে সোমবার রাত 9:30 থেকে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট প্রায় ৯ ঘণ্টা যাবৎ চেষ্টা চালায়। তবে এ ঘটনায় বিদ্যুৎ কেন্দ্রের মূল উৎপাদন ইউনিট বা বয়লারে কোনো ক্ষতি হয়নি, স্বাভাবিক রয়েছে বিদ্যুৎ উৎপাদন, এমনটি জানিয়েছেন মহেশখালীর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান মাহমুদ ডালিম। এর আগে সোমবার ৯টার দিকে বিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত স্ক্র্যাপ ইয়ার্ডে আগুনের সূত্রপাত হয়। ঘটনার পরপরই ফায়ার সার্ভিসকে খবর দেয়া হলে মহেশখালী, চকরিয়া ও বিদ্যুৎ কেন্দ্রের ২টি সহ ফায়ার সার্ভিসের মোট ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। কক্সবাজার ফায়ার সার্ভিস স্টেশনের সিনিয়র কর্মকর্তা দোলন আচার্য জানান, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীর একাধিক ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। মঙ্গলবার ভোর 5:30টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। বিদ্যুৎ কেন্দ্রের কন্ট্রোল রুমের ডিউটি সংশ্লিষ্টরা জানান, আগুনের ঘটনায় বিদ্যুৎ কেন্দ্রের কোনো প্রকার ক্ষতি হয়নি। ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হবে, তখন জানা যাবে কী কারণে আগুনের সূত্রপাত হয়েছে। শরীয়তপুরে আলোচিত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী হৃদয় খান নিবিড়কে হত্যার দায়ে দুজনের মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একজনকে ২১ বছরের আটকাদেশ দেয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে এ রায় ঘোষণা করেন শরীয়তপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শেখ হাফিজুর রহমান। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামি হলেন শাকিল হোসেন গাজী ও সিয়াম হোসেন। ১৬ বছর বয়সী কিশোর আসামিকে ২১ বছরের আটকাদেশ দেয়া হয়েছে। আদালত সূত্র জানায়, ২০২৩ সালের ১ আগস্ট বিকেলে খেলাধুলার জন্য বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয় সদর উপজেলার ডোমসার ইউনিয়নের খিলগাঁও এলাকার প্রবাসী মনির খান ও নিপা আক্তার দম্পতির ছেলে শিশু হৃদয় খান নিবিড়। সেদিন সন্ধ্যায় নিবিড়ের মা নিপা আক্তারের ফোনে কল করে ৫০ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন অপহরণকারীরা। বিষয়টি পুলিশকে জানালে তথ্য প্রযুক্তির সহায়তায় সদর উপজেলার খিলগাঁও এলাকার শাকিল হোসেন গাজী, পাবনার সিঙ্গা এলাকার সিয়াম হোসেন ও খিলগাঁও এলাকার ১৬ বছর বয়সী এক কিশোরকে আটক করা হয়। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে পরদিন সকালে বাড়ির অদূরে পরিত্যক্ত জমি থেকে উদ্ধার করা হয় নিবিড়ের মাটিচাপা দেয়া মরদেহ। এ ঘটনায় নিহতের দাদা মমিন আলী খান বাদী হয়ে থানায় হত্যা মামলা করেন। পরে শরীয়তপুর চিফ জুডিশিয়াল আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন আসামিরা। দিনের বেলা ঝলমলে রোদ থাকলেও দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে এখনও মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। উত্তরের হিমেল বাতাসে শীতের তীব্রতা পুরোপুরি কাটেনি। সকালে সূর্যের দেখা মিললেও ঠান্ডা বাতাসে জনজীবনে শীতের প্রভাব স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। মঙ্গলবার সকাল ৯টায় পঞ্চগড়ের তেঁতুলিয়া আবহাওয়া অফিসের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭.৫ ডিগ্রি সেলসিয়াস, যা সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড।
এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯১% এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ৮ থেকে ১০ কিলোমিটার। টানা ৫ দিন ধরে এই জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, কয়েকদিন ধরে বৃষ্টির মতো কুয়াশা ঝরার কারণে তাপমাত্রা ক্রমেই কমছে এবং এর ফলে শীতের তীব্রতা বেড়ে গেছে। কনকনে ঠান্ডায় মানুষজন জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না। তবে বেলা বাড়ার সাথে সাথে সূর্যের আলো দেখা গেলেও নেই তেমন উত্তাপ। কনকনে শীতের কারণে সকাল ও সন্ধ্যা হলেই বিভিন্ন মোড়ে ও চায়ের দোকানের পাশে শীত নিবারণের জন্য আগুন জ্বালিয়ে শরীর গরম করছেন শীতার্ত মানুষ। হাসপাতালগুলোতেও ঠান্ডাজনিত রোগীর সংখ্যা বাড়ছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন। শীত বাড়ার সঙ্গে সঙ্গে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলায় অবস্থিত আইএসডিডিআরবি ডায়রিয়া হাসপাতালে রোগীর চাপ বেড়েছে। প্রতিদিন গড়ে ২২৫ জন ডায়রিয়ায় আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি হচ্ছেন, যা স্বাভাবিক সময়ের তুলনায় প্রায় দ্বিগুণ। ভর্তি রোগীদের মধ্যে প্রায় ৮৫%ই শিশু। হাসপাতাল সূত্র জানায়, গেল ১২ দিনে মোট ২৬৯২ জন ডায়রিয়ায় আক্রান্ত রোগী এখানে চিকিৎসা নিয়েছেন। রোগী বেশি হওয়ায় প্রতি ঘন্টায় গড়ে ৭ শিশুকে চিকিৎসা দিতে হচ্ছে। চাঁদপুরের পাশাপাশি কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ও শরীয়তপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার রোগীরাও এই হাসপাতালে আসছেন চিকিৎসা নিতে। আইএসডিডিআরবি হাসপাতালের প্রধান ডাক্তার মোহাম্মদ আল ফজল খান বলেন, কোনো শিশু যদি এক ঘন্টায় ৩ বার বা তার বেশি বমি করে, পায়খানার সঙ্গে রক্ত যায়, জ্বর বা খিঁচুনি দেখা দেয় অথবা প্রস্রাব অস্বাভাবিকভাবে কমে যায়, তাহলে দেরি না করে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করাতে হবে। তিনি আরও বলেন, বছরের এই সময় শিশুদের রোটা ভাইরাসজনিত ডায়রিয়ার ঝুঁকি বেশি থাকলেও আতঙ্কিত হওয়ার কিছু নেই। শিশুদের বাড়তি যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং সঠিক সময় চিকিৎসা নিশ্চিত করলে জটিলতা এড়ানো সম্ভব।
গরমে ঠান্ডায় বাবু আজকে 3 দিন ধরে পাতলা পায়খানা বমি করে, তারপরে কুমিল্লা থেকে মতলব আসছে, আজকে আসছে জেনারেল হসপিটালে।
পাতলা পায়খানার সমস্যা আছে, এই জন্য আজকে 6টার দিকে, ভোর 6টার দিকে নিয়ে আসছে এখানে। এখন ডাক্তার বলতেছে বাড়িতে নিয়ে যাওয়া যাবে।
আমাদের হাসপাতালে প্রতিদিন গড়ে 200-র বেশি ডায়রিয়া রোগী ভর্তি হচ্ছে, যা স্বাভাবিকের তুলনায় প্রায় দ্বিগুণের কাছাকাছি। শীতের এই সময়ে শিশুদের সাধারণত রোটা ভাইরাস জনিত ডায়রিয়া হয়ে থাকে। শিশুর পাতলা পায়খানার পাশাপাশি বমি ও জ্বর থাকতে পারে। এটা ভালো হতে সাধারণত 3 থেকে 5 দিন সময় লাগে, তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
Mr. Noodle, amazing taste.
এদিকে মাগুরায় ঘন কুয়াশার হিমেল বাতাস বেড়েছে শীতের তীব্রতা, সেই সঙ্গে হাসপাতালে বেড়েছে রোগীর চাপ। মাগুরা 250 শয্যা হাসপাতালের শিশু ওয়ার্ডে ঠান্ডাজনিত রোগে শিশু রোগীর সংখ্যা বেড়েছে দ্বিগুণ। পাশাপাশি বয়স্ক মানুষ শ্বাসকষ্ট ঠান্ডাজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন চিকিৎসা নিতে। রোগী বেশি হয় হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। ডায়রিয়া, বমি ও পানি শূন্যতার উৎসর্গ নিয়ে শিশুদের নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা হাসপাতালে ছুটে আসছেন। শিশুদের নিরাপদ পানি পান করানো, হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা এবং শীতজনিত সংক্রমণ থেকে সুরক্ষায় অভিভাবকদের সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
এখন একটু পরিষ্কার হয়েছে। এই ঠান্ডার কারণে আমরা শিশু হসপিটালে এসে ভর্তি হয়েছি। এখন মনে একটু স্বাভাবিক ভালো।
ঠান্ডা পড়ার কারণে আমার বাচ্চার পাতলা পায়খানা হয়েছে। তারপরে আমরা এই 5 দিন যাবৎ হসপিটালে ভর্তি আছি, ভর্তি হয়ে আর কি চিকিৎসা নিচ্ছি।
এখন শিশু রোগী হঠাৎ করে অনেক বেড়ে গেছে। আমাদের সিটের ক্যাপাসিটি ৪৫টা, কিন্তু বর্তমানে ভর্তি আছে প্রায় ১০০টার মতো। তার মধ্যে ৪৯টা ওই ঠান্ডাজনিত ডায়রিয়া এবং বাকিগুলি হলো যে শ্বাসকষ্ট এবং ম্যাক্সিমামই হলো যে শীতজনিত সমস্যা নিয়ে এই সদর হসপিটালে ভর্তি হয়েছে। এমনি আমাদের হলো যে লোকবল সংকট, তারপরেও আমাদের সীমিত জনবল নিয়ে যতটুকু সম্ভব সব ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করে চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উদ্বেগ বাড়াচ্ছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত উত্তেজনা, মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব, আহত হুজাইফাকে নেওয়া হচ্ছে ঢাকায়। চুয়াডাঙ্গায় সেনা হেফাজতে বিএনপি নেতার মৃত্যু, কমান্ডার সহ সেনা সদস্যদের প্রত্যাহার ও তদন্ত কমিটি গঠন। মনোনয়নপত্র বৈধ ঘোষণা, আপিলে প্রার্থিতা ফিরে পেলেন কিশোরগঞ্জের আরও দুইজন। 6 ইউনিটের 9 ঘন্টার চেষ্টায় মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের আগুন নিয়ন্ত্রণে স্বাভাবিক রয়েছে বিদ্যুৎ উৎপাদন। এবং টানা 5 দিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে, মাগুরায় তীব্র শীতে হাসপাতালে বেড়েছে রোগীর চাপ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।